এগুলো রেডিমেড তো, এগুলো আপনার ৭,০০০ টাকা। এইটা হলো দুম্বা চামড়া, দেখেন চামড়াটা ধরে দেখেন। বডির স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে অর্ডার দিয়ে বানাও নিতে পারবে, ওটা সমস্যা নেই। আমার
আর বানানোর জন্য সময় কতদিন লাগবে বললেন?
এক সপ্তাহ সময় লাগবে। গ্যারান্টি আছে 10 বছরের চামড়ার গ্যারান্টি আছে। আর আপনি 3, 4, 5 বছর পরে কালার করতে পারবে।
কত?
হ্যাঁ, এইগুলো, এটা হলো আপনার ৭,০০০ টাকা, এগুলো ৭,০০০ টাকা।
2 থেকে 5 বছরের গ্যারান্টি। আর প্রত্যেকটা জুতাই কিন্তু ক্যাটসোলের জুতাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা। 2 বছরের গ্যারান্টি সহকারে 1500 থেকে 1800 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা এগুলোর গ্যারান্টি আছে, সেম গ্যারান্টি, 2 বছরের সোল গ্যারান্টি, 5 বছর চামড়ার গ্যারান্টি, আটা পেস্টিং করবো, সার্ভিস ফ্রি। আপনার এক্সপোর্ট কোয়ালিটি চামড়া, 100% এক্সপোর্ট কোয়ালিটি চামড়া চড়া। হ্যাঁ জি, ইউজ করতে পারবেন।
এটাকে ঝামেলা মনে করেন তারা কিন্তু চেন দিয়ে ইউজ করতে পারবেন।
2, 3, 4টা কালার এখন আপাতত আমার কারখানা থেকে আসছে, কিছুদিনের মধ্যে আরো আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি Sovon leather নামে তাদের এই শপে। এই শপের অবস্থান শেরে-বাংলা রোড, Hazaribagh. আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে আপনারা কিন্তু মূলত সামনে যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য আপনারা বুট আর জ্যাকেটের কালেকশনগুলো দেখতে পারবেন। এছাড়াও তাদের এই শপটিতে আসলে কিন্তু আপনারা ছেলেদের জন্য 100% জেনুইন লেদারের যে সকল আইটেম রয়েছে, bag, belt, slipper, loafer, shoe, tassel, casual, sandal, সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পাবেন। এবং মেয়েদের জন্য কিন্তু স্যান্ডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেয়েদের স্লিপার, মেয়েদের জুতো এখানে কিন্তু পাবেন। আর এখানে আসলে 100% জেনুইন লেদারের সকল ধরনের ব্যাগের আইটেম পাবেন, যার মধ্যে কিন্তু মেয়েদের সাইড ব্যাগ, হ্যান্ড পার্টস, ছেলেদের জন্য যে স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগ এবং ব্যাকপ্যাক, ফাইল ব্যাগ, সকল ধরনের ব্যাগের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং আজকে মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব বুট এবং জ্যাকেট। ধামাকা ডিসকাউন্ট অফারে কিন্তু আজকে বুট এবং জ্যাকেট গুলো পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি Sovon leather এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসা হইলো, এই মুহূর্তে আপনাদের প্রিপারেশন কিরকম বা প্রস্তুতি কিরকম শীতের?
জি জি, আমাদের প্রিপারেশন এখন তো সামনে শীত আসছে, এই জন্য শীতের কালেকশন গুলো আমরা বেশি কানেক্ট আছে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর বিশেষ করে শীতের মধ্যে তো সবচেয়ে ক্রাশ হলো বুট, সেই বুটগুলোই আমরা আনছি নতুন করে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকের ভিডিওতে মূলত কি কি দেখাবেন?
বুট, জ্যাকেট আমার দোকানে সবই আপনি ভিডিও করে দিব।
জ্যাকেট চলে আসছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট আমাদের চলে আসছে এখনই।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন এখন?
জি, আমরা বুট দিয়ে শুরু করি তাহলে। যেরকম ভাইয়া এই দেখেন বুট, বুট তো আপনার ফিনিশ চামড়ার মধ্যে আগে ছিল, এখন আমরা নতুন করে ভপ লেদার চামড়ার মধ্যে করতেছি। মানে এইগুলো চামড়াগুলো বুটগুলো ময়লাটা কম হয়, আর বাইক যারা চালায় তাদের পায়ে খুবই সুন্দর লাগে।
আচ্ছা
হ্যাঁ, আর বুট বাইক চালালে তো অবশ্যই ময়লা হয় বেশি, ফিনিশ চামড়াটা দাগ পড়ে যায়, ওই গিয়ার শিপমেন্ট করলে দাগ পড়ে যায়।
আচ্ছা
এইসব চামড়ায় খুব কম দেখা যাবে, দাগ পড়বে অবশ্যই, কারণ আপনার বাইক চালালে শিপমেন্ট করলে গিয়ার ওই সাথে একটু দাগ পড়ে, কিন্তু ফিনিশ চামড়াটা ফুটে ওঠে, আর এটা আপনার বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা
আর এটা বুটের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি চামড়া এগুলো।
আচ্ছা,
তারপরে এই যে আরো আছে, তারপরে চেলসির মধ্যে যারা চায় চেলসি ডাবল জিপার চায় যারা, তাদের জন্য এই যে এইগুলো নেওয়া হয়েছে।
এদিকে বোথ সাইড জিপার আছে।
জি জি জি, দুই সাইডে জিপার। অনেকে চায় যে এলাস্টিক অনেক ঝামেলা হয়, ডাবল জিপার স্টাইলিশের জন্য।
মানে বুটের মোটামুটি কিন্তু তাদের কাছে ভালো কালেকশন রয়েছে।
জি
দেখেন এখানে কিন্তু আপনার লো অ্যাঙ্কেলের যে বুটগুলো, এইটা আমি একটু দেখাই।
জি, শর্ট
লো অ্যাঙ্কেলের বুটগুলো দেখেন কত চমৎকার লাগছে। এই বুটগুলো হচ্ছে ক্যাটসোল, উলভারিন সোল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই এইগুলো প্রাইস কত করে আর সাইজ কত থেকে পাবে?
আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের সাইজ পাবে হলো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা,
আর এই শর্ট আপনার ফিতা বুটগুলো পাবেন অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা।
1950 টাকা। মানে এই যে লো অ্যাঙ্কেলের যেটা আছে,
জি জি, এবং 2 ইয়ার গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি দিয়ে দেবো সোলের। এই দেখেন সোলগুলো দেখেন, এগুলো ক্রেপ সোলের জুতো, এগুলো সোল কিছু হবে না, অক্ষয়।
আচ্ছা, মানে 2 বছরের মধ্যে কিছু হলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি, এক্সচেঞ্জ। আর আঠা পেস্টিং করলে যে কোনো সমস্যা সার্ভিস পাবে, আমাদের কাস্টমার নিয়ে আসলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে আমাদের। এইগুলো আপাতত 5টা কালার আছে, আরো কালার আমাদের আসবে।
এগুলো সবগুলোই 1950 টাকা।
জি জি জি,
আর প্রথম যে চেলসিটা দেখাইছিলেন ভাই, ওইগুলোর প্রাইস কত করে?
প্রথম যে চেলসিটা দেখাইছি ওটার প্রাইস না না, এটা ক্যাট না, এটা ক্যাট না, এইগুলো আমরা 2000 টাকা সেল করছি, এখন আমাদের ডিসকাউন্ট।
এটা তো মনে হয় ক্যাটের না, তাই না?
এগুলো আমরা নতুন করা হয়েছে, কোয়ালিটিটা দেখেন, বিভিন্ন দোকানে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। ওই বলবেন 1500 টাকা 1400 টাকা বুট আছে, কিন্তু কোয়ালিটি তো থাকবে না। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির চামড়া, এগুলো অনলি 1650 টাকা রাখছি আমরা, 1650 টাকা অনলি।
আচ্ছা, 1650 টাকা।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে সবগুলো।
জি, এগুলো 1 ইয়ার গ্যারান্টি।
এখানে কিন্তু তাদের এখানে দেখেন বুটের কিন্তু বেশ কালেকশন রয়েছে। ফিতার মধ্যে ভাই ফিতাও আছে, চেইনও আছে, এরকম আছে না?
হ্যাঁ, চেনও আছে, এরকম আছে আমাদের কাছে ভাইয়া। এই দেখেন, এই হ্যাঁ, এক সাইডে চেন থাকবে আর ওই সামনে আপনার ফিতা থাকবে।
এটাও ক্যাটের।
অনেকে ক্লাসিক পছন্দ করে তো এই জন্য ফিতাটা ইউজ করা।
যারা ফিতাকে ঝামেলা মনে করেন তারা কিন্তু চেন দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি, ইউজ করতে পারবেন, দুইভাবেই করতে পারবেন।
এটার প্রাইস কত আছে?
এগুলো অনলি 2250 টাকা, 2250 টাকা এগুলো।
2250। মানে যেগুলো একটু হাইয়ের মধ্যে আছে এইগুলো 2250।
জি জি জি, এটা অনেক কালার আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে নিউ লেদার চামড়া, এই দেখেন, এটা চামড়ার উপরে ভেরিয়েশন করে দামটা, বুঝছেন ভাইয়া, কিছুটা দাম ভেরিয়েশন করে, কিন্তু আমরা সব একই রেট দিয়ে দিচ্ছি 2250 টাকা। তারপরে এই দেখেন আরেকটা
এগুলো সব 2250 টাকা।
2250 টাকা। এই যে এইগুলো ডাবল মঙ্কের, এই দেখেন এই চামড়াগুলো দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি চামড়া ভাই, এগুলো 5 বছরের চামড়া কিছু হবে না। আর সোল গ্যারান্টি 2 বছর দিব।
ক্যাটের সোল,
জি, ক্যাটসোলের জুতা হেভি।
এগুলো 2250 টাকা।
জি জি, এগুলো 2250 টাকা। আপনার ডাবল মঙ্কের এই যে আছে, ব্রাউন কালার আছে, চকলেট কালার আছে, 3-4টা কালার এখন আপাতত আমার কারখানা থেকে আসছে, কিছুদিনের মধ্যে আরো আসবে। উইন্টার যেহেতু শুরু হচ্ছে সামনে, ওইভাবে আমাদের আপনার তৈরি করা হচ্ছে বুটগুলা ফ্যাক্টরিতে, এখন অল্প আছে, আরো আসবে ইনশাল্লাহ। ডাবল মং এবং এক সাইডে জিপার আছে।
তারপর আরো কয়েকটা চমৎকার বুট আছে, কালার গুলো দেখেন। এই যে এইগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি চামড়া, 100% এক্সপোর্ট কোয়ালিটি চামড়া। ফিটিংটা আমাদের লোকাল, বাট চামড়া এক্সপোর্ট কোয়ালিটি চামড়া।
আচ্ছা,
এগুলো দেখেন,
এগুলো প্রাইস কত করে?
এগুলো 2350 টাকা ভাইয়া। এটা চামড়াটা প্রাইসটা বেশি, যেন 2350 টাকা অনলি।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ জুতো। আর এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব, 2 বছরের সোল গ্যারান্টি, 5 বছরের চামড়া গ্যারান্টি। আর আটা পেস্টিং যে কোনো সমস্যা সার্ভিস পাবে।
এখানে কিন্তু বেশ কিছু বুট দেখলাম ভাই। বুটের যে আপনাদের ডিসকাউন্ট একটা অফার ছিল আগে, ম্যাক্সিমাম একটা ডিসকাউন্ট অফার, সেটা কি এখন আছে অ্যাভেলেবেল?
জি, এখনো আমাদের আছে, আমাদের কাছে ভাই আরো বুট আছে কিছু, এগুলো আমরা ডিসকাউন্ট ফুললি দিয়ে দিচ্ছি। যেরকম ক্যাটসোলের জুতা, ক্যাটসোলের জুতা কেউ দিতে পারবো না 1800 টাকা, আমরা অনলি 1800 টাকা করে দিচ্ছি এগুলা।
1800 টাকা।
জি, অনলি 1800 টাকা, যাতে অ্যাভেলেবেল সাইজ নেই ভাইয়া, যেটা সত্যটা বলে দিব। হ্যাঁ হ্যাঁ, আর এটা এগুলোর গ্যারান্টি আছে, সেম গ্যারান্টি, 2 বছরের সোল গ্যারান্টি, 5 বছর চামড়া গ্যারান্টি, আটা পেস্টিং করবো, সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা
জাস্ট এটা অ্যাভেলেবেল সাইজ নেই, এছাড়া সব ঠিক আছে।
আচ্ছা, এখানেও কিন্তু দেখেন ডাবল মঙ্কের একটা বুট কিন্তু ওই সাইডে ওনারা দেখাইছে, ওই বুটটা কিন্তু ছিল 2250 টাকা।
জি,
এখানে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1800 টাকায়, সাথে কিন্তু 2 থেকে 5 বছরের গ্যারান্টি। আর প্রত্যেকটা জুতাই কিন্তু ক্যাটসোলের জুতাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। ভাই ক্যাটসোল ছাড়া আর কি কি সোলের বুট আছে আপনাদের কাছে?
ক্যাটসোল আছে, তারপর আপনার এই যে বাসাচ্চি সোল আছে, এই যে এগুলো দেখেন, এগুলো সোলও ভালো।
এগুলোর ডিসকাউন্ট প্রাইস কত এখন?
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট প্রাইস অনলি 1500 টাকা, 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
এগুলো আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
মানে 100% জেনুইন লেদারের একটা বুট 2 বছরের গ্যারান্টি সহকারে 1500 থেকে 1800 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ বুট রয়েছে। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বুটগুলো আপনাদের ঘরে বসেও পারচেস করতে পারবেন, অথবা চাইলে তাদের শপ ভিজিট করতে পারবেন। তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পাবেন। আচ্ছা রাজীব ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
জি ভাই, আমাদের শপে আসতে চাইলে আপনার আমাদের এটা Hazaribagh ট্যানারি মোড়। আর বিশেষ করে যদি আপনি জিগাতলা রোড দিয়ে আসেন, বললে হবে নতুন থানার ডান পাশে 122 শেরে-বাংলা রোড। আমাদের দোকানের না নাম্বার হলো 122 শেরে-বাংলা রোড, Sovon leather. যে কাউরে বললেই চিনিয়ে দিবে।
আর
এবং আমাদের নম্বর আছে, নম্বরে যোগাযোগ করলেই হবে।
এখানে আসলে আপনারা কিন্তু বেল্ট থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট, লেডিস যে জুতো রয়েছে, Ladies bag রয়েছে, 100% জেনুইন লেদারের যে সকল ব্যাগ রয়েছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই বলছিলেন জ্যাকেটের কালেকশন করছেন অলরেডি, তো জ্যাকেটের কি কি কালেকশন করছেন এই মুহূর্তে, বা জ্যাকেটের প্রাইস কি রকম আমাদের একটু ধারণা দিবেন।
জি জি, জ্যাকেটের আমাদের জ্যাকেটের প্রাইস ভাইয়া আমাদের 7 থেকে শুরু, কারণ আপনার জ্যাকেটের কোয়ালিটি হয় 3টা চামড়া দিয়ে হয়, শিপ লেদার হয়, কাউ লেদার হয়, দুম্বার চামড়াটা হয়।
হুম হুম
আর ভেটার চামড়া হলো আপনার শিপ লেদার, আর স্পেশালি ভাবে দুম্বা, কারণ দুম্বাটা অ্যাভেলেবেল চামড়া থাকে না ক্ষেত্রে, কারণ দুম্বাটা আমাদের দেশে খুব কম, এটা বাহির থেকে আসে।
আচ্ছা, হুম,
আর আমাদের শিপ লেদারটা অ্যাভেলেবেল, আর কাউ লেদারটা একটু প্রাইসটা কম হয়। আর তিনটা তিন প্রাইসে, শিপ লেদারটা আপনার 8 থেকে শুরু হয়, আর কাউ লেদার 6.5 থেকে শুরু হয়, আর আপনার ল্যাম্প যেটা দুম্বা ওটা 9 থেকে শুরু হয়।
এখন বিভিন্ন জ্যাকেট কোয়ালিটি ডিজাইনের উপর ডিপেন্ড করে দামটা। যেরকম আপনার বাইক মডেলের জ্যাকেটগুলো, বাইক মডেলের জ্যাকেটগুলো আপনার অর্ডার করলে দুম্বা চামড়া দিয়ে করলে 10,000 প্লাস পড়বে, আর শিপ লেদার দিয়ে করলে 9,000 প্লাস পড়বে। আর
আপনাদের কাছে রেডিমেড কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
রেডিমেড সাইজ আমাদের আছে এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, ট্রিপল এক্সেল আছে।
মানে প্রত্যেকটা মডেলে কি তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে?
জি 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 জি, তিনটা করে সাইজ আছে। আর যদি আপনার সাইজেরই হয়, বিভিন্ন রকমের সমস্যা থাকে, বডির স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে অর্ডার দিয়ে বানাও নিতে পারবে, ওটা সমস্যা নেই। আমাদের অর্ডার দিলে এক সপ্তাহ সময় লাগবে।
এক সপ্তাহ সময় লাগবে।
জি জি, দেখেন
এইখানে দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো বাইক মডেল। জি,
এগুলো বাইকার ভাই রেগুলার যে ডিজাইনগুলো আছে এগুলো একটু দেখাবেন আমাদের, কারণ সবাই তো আর বাইকার না, সাধারণ মানুষ হচ্ছে আপনার একটু সিম্পল ডিজাইন পছন্দ করে।
রেগুলার ডিজাইন গুলো আছে না, ঠিক আছে ভাই। হ্যাঁ, এইগুলো সিম্পলটাই বেশি চলে, যারা বাইকার তারাই বেশি বাইক মডেলগুলো নেয়। যেরকম এই যে এইগুলো সিম্পল সিম্পল,
এগুলো কি লেদারের?
এগুলো আপনার শিপ লেদার, এটা শিপ লেদার, এটা শিপ লেদার।
আচ্ছা,
তারপরে এই যে এটা তো বাইকের মডেল, এটা কাউ লেদার। এইখানে বেশিরভাগ শিপ লেদারই আছে।
এগুলো প্রাইস কত করে আছে?
এগুলো রেডিমেড তো, এগুলো আপনার 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা।
অর্ডার করলে প্রাইসটা একটু বাড়বে ভাইয়া, কারণ ওনার জন্য প্যাটার্ন কাটতে হবে, এক্সট্রা হবে।
আচ্ছা
তারপর এবং চামড়ার কোয়ালিটিও যদি আপনি ডিফারেন্ট চাই ডিফারেন্ট ভাবে করে দিতে পারবো, বাট একটু প্রাইসটা বাড়বে।
ভাই, একটু সুবিধা হবে যদি আপনি প্রত্যেকটা জ্যাকেট একটু ধরে ধরে আমাদের প্রাইসটা বলে দেন, কাস্টমাররা বুঝতে পারবে।
জি,
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনি জাস্ট সাইজটা বলবেন, আপনাদের পাঠিয়ে দিবে, অথবা আপনার শপে এসে নিতে পারবে।
হ্যাঁ জি, এটা 7,000 টাকা, এগুলো 7,000 টাকা।
আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি, আপনার প্রত্যেকটা জ্যাকেটের একটু ডিজাইন দেখানোর ট্রাই করছি।
জি, যেরকম এই যে একটা মডেল,
এটা কত?
এটা 7,000 টাকা।
7,000 টাকা।
জি, এগুলো যা আছে সবই 7,000 টাকা, একই প্যাটার্ন, একই ক্যাটাগরি, একই কোয়ালিটি চামড়া, বাট ডিজাইনগুলো একটু চেঞ্জ।
আচ্ছা
তো এটা 7,000 টাকা।
আচ্ছা, সাইজ তো তিনটা সাইজ পাবে, M, XL, double XL.
হ্যাঁ, তিনটা সাইজ পাবে, double XL.
আচ্ছা,
এটা 7,500 টাকা।
7,500।
জি
এগুলো সব ভেড়ার চামড়া কিন্তু।
জি জি, এটা ভেড়া চামড়া,
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন।
এগুলো 7,000 টাকা।
7,000 টাকা।
জি
ভাই এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু দেন?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, চামড়ার গ্যারান্টি আছে, 10 বছরের চামড়ার গ্যারান্টি আছে। আর আপনি 3, 4, 5 বছর পরে কালার করতে পারবে। ওই চামড়ার কালারটা ম্যাট হয়ে গেলে ওই সময় আমরা কালার করে দেবো, এছাড়া চামড়ার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা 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 7,000 টাকা।
7,000 টাকা।
জি,
এখানে কিন্তু সবই কালো দেখলাম ভাই, আর কি কোনো কালার নেই আপনাদের কাছে?
কালার আছে, ব্রাউন কালার আছে, চকলেট কালার আছে, কালার আছে, আরো কালার আমাদের আসবে।
একটু কালারফুল দেখান যাতে হচ্ছে মানুষ বুঝতে পারে।
আমাদের চামড়া স্যাম্পল চলতেছে তো কাজের, আসলে আরো।
এটার প্রাইস কত?
হ্যাঁ, এইগুলো, এটা হলো আপনার 7,000 টাকা, এগুলো 7,000 টাকা, এগুলো সব 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আপনার সাইজটা বললেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি, এবং আমাদের কাছে কুটিও আছে, দেখেন ওই অনেক পাঞ্জাবিওয়ালা ভাইয়েরা আসে, তারা তো কুটি পরে, এই যে তাদের জন্য এইগুলো আমরা তৈরি করছি।
দেখেন এই চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, কোটি অনলি ৫,৫০০ টাকা। হ্যাঁ, রেডিমেড ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। কোটিতে কি কোনো সাইজ হয় ভাই?
হ্যাঁ, সাইজ হয়, হ্যাঁ তিনটা সাইজ হয়, কোটিতে সাইজ হয়।
কোটিতে তিনটা সাইজ হয়। আচ্ছা
আর রেডিমেডটা আপনার ৫,৫০০ টাকা, আর অর্ডার করলে ৬,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, জ্যাকেট সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকা দামের আছে জ্যাকেট?
আমাদের জ্যাকেট সর্বনিম্ন ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি, সর্বোচ্চ আপনার ১০,৫০০ টাকা আছে।
আর সর্বোচ্চ কত টাকা? ১০,৫০০ টাকা।
জি, ভেড়া চামড়া দেখালাম, গরু চামড়া দেখালাম, এই যে এইটা হলো দুম্বা চামড়া, দেখেন চামড়াটা ধরে দেখেন,
অনেক মসৃণ কিন্তু।
একদম সফট। হ্যাঁ, এটা অনেক সফট হয়।
ভাই, দুম্বার চামড়া দিয়ে যদি হচ্ছে আপনার অর্ডার করে নেয়, সেই ক্ষেত্রে কিরকম খরচ পড়তে পারে?
ওই সময় আপনার ৯,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, এটা বডির উপর ডিপেন্ড করে। যদি হাইট ওভার সাইজ হয় তাহলে ১০.৫-এর মধ্যেই হয়ে যাবে, ১০,৫০০ টাকার মধ্যে। আর সাইজটা একটু ছোট হলে ৯,৫০০ টাকার মধ্যে হবে, কারণ এই চামড়াটা এক্সপেন্সিভ।
আচ্ছা, এখানে কিন্তু তাদের কাছে কিন্তু জ্যাকেটের সকল ধরনের কালেকশন অলরেডি চলে আসছে, বিভিন্ন মডেলের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। তারপরে যদি আপনারা কেউ চান যে এখানে যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অর্ডার করে কাস্টমাইজ করে আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন, কিন্তু পছন্দের সাইজ বানায় নিতে পারবেন।
অর্ডার দিয়ে বানাতে পারবে।
আর বানানোর জন্য সময় কতদিন লাগবে বললেন?
এক সপ্তাহ সময় লাগবে আমাদের, সিজনে আসলে এক সপ্তাহ, আর এখন আসলে ৫ দিন সময় লাগবে।
আচ্ছা, তো এখানে আপনারা তো সবই শুনলেন। এখানে আসলে কিন্তু আপনারা ছেলেদের জন্য সকল ধরনের চামড়ার প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। তাদের এখানে কিন্তু ডিসকাউন্টও চলছে।
জি, ডিসকাউন্ট করে দিচ্ছি, এগুলো মাত্র ৪০০ টাকা।
এই জুতাগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট চলছে মাত্র 400 টাকা। ওইখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু মাত্র 600 টাকাতে পাচ্ছেন। ওইখানে কিছু শু আছে, শুয়ের উপরও ডিসকাউন্ট চলছে। এখানে কিছু বুট রয়েছে, এগুলোর উপর কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে। আপনারা যারা যাচ্ছেন 100% জেনুইন লেদারের যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো পারচেস করবেন, তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। এই ধরনের ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।